এমন একজন পয়গম্বর আসলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। হিসাব করে দেখেন সমস্ত নবীরাই আমার নবীর উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন বলে হুজুর আদম নবী তো সর্বপ্রথম আসছেন, তো আদম নবী আমার নবীর উম্মত হইল কেমনে? কারণ আমার নবীরে তৈরি না করলে আল্লাহ পাক আদম নবীরেও তৈরি করতো না। কথা ঠিক না ঠিক? কুল মাখলুকের কিছুই তৈরি হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন নূরুন আলা নূর ইয়াহদি লিনূরিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কুদরতি নূর দিয়া তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈরি করেছেন। নবীজি দুনিয়ার মধ্যে আসতেন আমাদের মতো মানুষ হিসেবেই আসতেন, কি বলেন? কিন্তু মানুষের দাম, সব মানুষের দাম কি দুনিয়াতে এক? প্রধানমন্ত্রীর দাম আর একজন মন্ত্রীর দাম এক হবে? একজন চেয়ারম্যানের দাম আর একজন এমপির দাম কি এক হবে? একজন সাইখুল হাদিসের দাম আর একজন আম মানুষের দাম কি এক হবে? কোনোদিন এক হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের নবী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর দাম কত, আমার নবীর মান কত, আমার নবীর সম্মান কত, আমার নবীর ইজ্জত কত, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক না দেয়, তাহলে আল্লাহর মান সম্মান ইজ্জতের কি চুল পরিমাণ, কিঞ্চিত পরিমাণ, জাররা পরিমাণ ক্ষতি হবে? আবার পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহ আল্লাহর জিকির যদি সর্বহালাতে করে, এই বলা বানাই অত কথা কোকা, পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহ আল্লাহর জিকির করে, আল্লাহর নামের তাসবিহ করে, আল্লাহর সম্মান, আল্লাহর ইজ্জত, আল্লাহর মান কি কিঞ্চিত পরিমাণ বাড়বে? আমার আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর মান বাড়বেও না কমবেও না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে একটা ডেট দিয়ে দিলেন। যেমন আমাদের দেশে যে কোনো জিনিস ক্রয় করতে গেলে আগে আমরা ডেট দেখি, কি বলেন? তেল কিনতে যান ডেট দেখি, রুটি কিনতে যান ডেট দেখি, চানাচুর কিনবেন ডেট দেখি, এরপরে আপনার যে কোনো খাদ্যদ্রব্য কিনতে যান আগে আমরা ডেট দেখি যে ডেট আছে কি নাই, কি বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীকে ডেট দিয়ে দিলেন। আদম নবীকে হায়াত দিয়ে দিলেন, নূহ নবীকে হায়াত দিয়ে দিলেন, এতদিন পর্যন্ত তোমার নবুয়তি থাকবে, তুমি চলে যাবা, তোমার নবুয়তি শেষ, আর একজন নবী আসবে। যেরকম সুবহানাল্লাহ। আর আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে সেই আলমে আরওয়াহের ভিতরে থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডেট ফেল নবী হিসেবে দুনিয়াতে তৈরি করেছেন।
সুবহানাল্লাহ।
কারণ আমার নবীর কোনো ডেট লাগবে না।
আমার নবী এমন দামি নবী, আমার নবীর কোনো ডেট লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব আছে যতদিন, আপনার নবুয়তি দায়িত্ব আছে ততদিন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, আমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। ও পয়গম্বর, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আপনারে প্রেরণ করলাম, আপনাকে মহাব্বত করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলাম। পয়গম্বর, আমি রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আমার আল্লাহর দায়িত্ব পৃথিবীর মধ্যে যতদিন আছে আমি আল্লাহর দায়িত্ব যতদিন পালন করব, পয়গম্বর নবী হিসেবে আমি আল্লাহ আপনাকে ততদিন পর্যন্ত দায়িত্ব দিয়ে দিলাম। আপনার দায়িত্ব কোনো ফেল নাই। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন যে বিগাইরি হিসাব, আমার নবী এমন একজন পয়গম্বর, আমার নবী এমন একজন দামি পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন বানায় দিল। আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে আল্লাহ পাক হায়াত যতদূর দিল, আল্লাহ পাক হায়াতের শেষে আরেকজন নবী দান করলেন, এরপরে আরেকজন নবী দান করলেন। এরকম করে করে সমস্ত নবী, এক নবী আসার পরে হয়তোবা সামান্য কিছুদিন পর পর আবার আল্লাহ রাব্বুল আলামিন নবী দান করে দিল। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নব্বই বছর হায়াত জিন্দেগি পাইল এই দুনিয়ার মধ্যে তেষট্টি বছর, এবং আলমে আরহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করলেন সাতাশ বছর। এই যে নব্বই বছর পর্যন্ত হায়াত পাইল, এই হায়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম জানায় দিল, পয়গম্বর আমি রব্বুল আলামিন আপনাকে বেগাইরি হিসাব ওই দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত নবী আপনাকেই বানাইয়া দিলাম। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যখন মিরাজে গেল, মিরাজে যাবার সময় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীরাই সমস্ত নবীরাই উপরের দিকে রইলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল নবীর সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলমের সাথে যখন সাক্ষাৎ হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা জানায় দিলেন, পয়গম্বর আপনি আসেন। আমার নবীর পায়ে ওই সময় জুতা ছিল, যেরকম সুবহানাল্লাহ, নবীর পায়ে ওই সময় জুতা ছিল। পয়গম্বর একবার সামনের দিকে যায়, আবার পিছনের দিকে যায়, ভিতর থেকে আওয়াজ আসলো, পয়গম্বর আমি আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম জানায় দিলাম, আমার আরশে আজিমের চাইতে আপনার জুতার দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি।